বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। কিন্তু কথা হলো আমার এই চ্যানেলটির নাম কিন্তু বিডি আপডেট বাজার 24, সেজন্যই কিন্তু আমি এখন থেকে ইট, বালি, রড, সিমেন্টের দামের পাশাপাশি নিত্য পণ্যের বাজার দামও কিন্তু দিয়ে থাকবো। তো আজকে জানিয়ে দেবো তেলের দাম কেমনটা বাড়ছে এবং অন্যান্য জিনিসের দামও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখে থাকুন। সঠিক দাম জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা পণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে গেছে। আপনারা জানেন কিনা জানি না, তেলের দাম কিন্তু অস্বাভাবিক হারে বেড়ে গেছে এবং প্রতি লিটারে 14 টাকা হারে বাড়ছে। 1 লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল কিন্তু 175 টাকা, এখন থেকে কিন্তু সেই তেলের দাম 189 টাকা কার্যকর হয়েছে। বন্ধুরা আমি এখন আপনাদেরকে যে খেসারির ডাল দেখাচ্ছি এটা কিন্তু 1 নাম্বার বাংলাদেশি খেসারির ডাল। এই ডাল কিন্তু এখন মাত্র 90 টাকা কেজি। তারপরে দেখিয়ে দিচ্ছি মসুরির ডাল, এটা কিন্তু এখন 120 টাকা, এটা কিন্তু দেশি ডাউল। কিন্তু অঞ্চল বেঁধে কিন্তু এই দেশি খেসারির ডাউল আপনার 120 টাকা থেকে শুরু করে 130 টাকাও বিক্রি হয়ে থাকে। তারপরে দেখা দিচ্ছি আপনার ইন্ডিয়ান ডাউল। এই ইন্ডিয়ান ডাউলের দাম কিন্তু খুবই কম, মাত্র 85 টাকা কেজি এবং স্থানভেদে কিন্তু 90 টাকাও বিক্রি হয়ে থাকে। তো বন্ধুরা তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলার চাউল। পোলার চাউল কিন্তু বর্তমানে মাত্র 80 টাকা কেজি। বন্ধুরা পোলার চাউলের কোয়ালিটি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমি তিন ধরনের পোলার চাউল আপনাদেরকে দেখাবো। এখন যে পোলার চাউলটি দেখাচ্ছি এটা কিন্তু 90 টাকা প্রতি কেজি, খুবই ভালো মানের পোলার চাউল। তারপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আরও উন্নত মানের। এই পোলার চাউলের দাম কিন্তু 95 টাকা প্রতি কেজি। তারপরেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা ধবধবে চিনি। এই চিনির বর্তমান বাজার রেট কিন্তু এখন 111 টাকা কেজি। বন্ধুরা স্থানভেদে কিন্তু 112 টাকা, 110 টাকাও বিক্রি হয়ে থাকে। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ভালো মানের খেসারি। এই খেসারি কিন্তু এখন 105 টাকা কেজি। বন্ধুরা এটা কিন্তু খুবই ভালো মানের খেসারির ডাউল, সেই জন্য এটার দাম একটু বেশি, এটার দাম 105 টাকা কেজি। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মুগ ডাউল। এটা কিন্তু খুবই ভালো মানের মুগ ডাউল। এই মুগ ডাউলের বর্তমান বাজার মূল্য 160 টাকা কেজি। বন্ধুরা আমি কিন্তু বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দাম দর কালেক্ট করে তারপরে আপনাদেরকে দাম দর জানাচ্ছি এবং আমি যে দোকানে আছি সে দোকানদারের কাছ থেকেও কিন্তু আমি জেনেছি, তারপরে আপনাদেরকে দাম জানিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এলাচ, এটা কিন্তু অনেকেই সাদা ফল হিসাবেও চিনে। তো এই এলাচের দাম কিন্তু এখন বর্তমানে 500 টাকা 100 গ্রামের দাম, মানে 5000 টাকা কেজি। বন্ধুরা আপনার এলাকায় এলাচের দাম কত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা অনেকেই ভাবতে পারেন আমি আসলে কেন এ ধরনের ভিডিও করি। আসলে আপনাদের উপকারের জন্যই কিন্তু এই সকল ভিডিও করি, যাতে আপনারা আপনারা দোকানদারের কাছ থেকে প্রতারণার শিকার না হন, সেই জন্য কিন্তু আমি আপডেট বাজার দর জানিয়ে থাকি। তো বন্ধুরা আজকে এই ছিল আপডেট নিত্যপণ্যের বাজার দাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব বর্তমানে ইটের দাম কেমন, রডের দাম কেমন এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কেমন এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।